নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম, একটা ফেস প্যাক। তো এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই ইউজ করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করো। আর তোমরা ইউজ করে যদি দেখো তোমাদের ভালো লাগলে তোমরা এসে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। কিন্তু দেখো হট করে তো কোনো জিনিস হয় না, ম্যাজিক হয়। তো তোমরা জিনিসটা ইউজ করতে করতে অবশ্যই বুঝতে পারবে। চলো আমার ফেস প্যাকটা বানাই কীভাবে দেখো। চলো আমি একটা দেখো একটা পাত্র নিয়ে নিলাম, যে এবার এই পাত্রের মধ্যে এই কাচের বাটিটায় আমি এবারে এক এক করে উপকরণগুলো দিতে থাকবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি নিয়ে নিলাম, এটা হলো চাল গুঁড়ো। চাল গুঁড়ো বন্ধুরা মুখের মৃত কোষকে দূর করে এবং ট্যানিং দূর করে। তো চাল গুঁড়ো ভীষণ উপকার এবং স্ক্রাবের কাজ করে যেটা, ঠিক আছে। তো চাল গুঁড়ো আমি নিয়ে নিলাম। তো চাল গুঁড়ো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। চালটাকে গুঁড়ো করে নিলেই কিন্তু চাল গুঁড়ো হয়ে যায়। মিক্সি সবার বাড়িতে আছে এখন। সামান্য হলুদ, হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায় বন্ধুরা। আর এক এক করে আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি এবারে নিয়ে নিলাম এক চামচ মতন বেসন। যার যে যতটুকু পরিমাণে লাগবে সে সেইভাবে কিন্তু যার যতটুকু লাগবে মুখে আর গলায় তোমরা এটাকে ভালো করে কিন্তু ব্যবহার করবে। বেসন নিয়ে নিলাম। বেসন আমাদের বেসন আমাদের ত্বক পরিষ্কার রাখে। আর এবারে সব মিশ্রণটা আমি ভালো করে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা যে চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি তোমাদের কাছে সবার প্রথমে চলে যায়। চলো বন্ধুরা, এবারে আমি নিয়ে নেব দু চামচ মতন দুধ। দুধ দু চামচ মতন নিয়ে নেব বন্ধুরা। দুধ কিন্তু আমাদের ত্বকের ত্বককে মসৃণ আর নরম রাখতে সাহায্য করে। সেই জন্য বন্ধুরা আমি একটু এখানে দুধ অ্যাড করলাম, দু চামচ দুধ। এই প্যাকটাকে তোমরা ভালো করে ভালো করে মিশ্রণ করে নেবে বন্ধুরা, যেন কোনো ডেলা ডেলা ভাব না থাকে। ভালো করে মিশ্রণ করে নেবে। আর চালগুঁড়ো আছে, চালগুঁড়ো আমাদের মৃত কোষগুলোকে পরিষ্কার করে এবং প্রাকৃতিকভাবেই এটা কিন্তু স্ক্রাবার কাজ করে চালগুঁড়ো। তো রোদে পোড়া, ট্যানিং সব কিছু তোমরা এই প্যাকটা থেকে একদম পেয়ে যাবে। সপ্তাহে দুদিন তোমরা এটাকে ব্যবহার করবে, সপ্তাহে দুদিন ব্যবহার করবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রাখবে। শুকিয়ে গেলে হালকা গরম জল, একদম হালকা, একদম হালকা গরম জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। তোমাদের নিশ্চিতভাবে যদি তোমরা না পাও তাহলে বলো আমাকে কমেন্ট করে জানিও, ফলাফল তোমরা পাবেই পাবে। আমি এর মধ্যে আর একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পেলে। অ্যালোভেরা জেলটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। পনেরো মিনিটের জন্য কুড়ি মিনিটের জন্য এটা ফেসটাকে লাগিয়ে রাখবে, শুকিয়ে যাবে। ভালো করে হাত দিয়ে হালকা গরম জলে একটুখানি ডলে মুখটাকে ধুয়ে নিও। মুখ আর গলায় তোমরা সমানভাবে লাগিও, কেন মুখে জেলটা আসবে আর গলাটা থাকবে না, ওটা তো হয় না। তো তোমরা এইভাবে লাগিয়ে নাও। এবং মুখে গলায় ছাড়াও তোমরা চাইলে অন্য জায়গাও, হাতে, যেখানে চাও তোমরা ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ফেস প্যাকটা খুব সুন্দরভাবে তৈরি করে নিলাম। এবারে এর মধ্যে একটু দিয়ে দেবো, যেহেতু শীতকাল বন্ধুরা, তাই আমি এইটাকে এর মধ্যে একটু সামান্য নারকেল তেল অ্যাড করলাম, ঠিক আছে। এমনি তোমাদের কাছে যে নারকেল তেল আছে সেই নারকেল তেলই দেবে, কারণ শীতকাল বলে। এমনি শীতকাল না হলে তোমরা নারকেল তেলটাকে স্কিপ করতে পারো। শীতকাল বলেই আমি নারকেল তেলটা দিচ্ছি, নাহলে নারকেল তেলটা দেওয়ার কোনো প্রয়োজন লাগবে না, কারণ দুধ দেওয়া আছে, অ্যালোভেরা জেল আছে, কিচ্ছুই লাগবে না বন্ধুরা। এইবার পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা না করে বাড়িতেই আমরা এই হোমমেডগুলো দিয়ে আমরা নিজেদের স্কিনকে ভালো রাখতে পারি বন্ধুরা। একটু সময় বার করে নিলে কিন্তু আমরা এটা করতেই পারি। তো আমার ফেস প্যাক তো রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যাকটা হয়েছে। অবশ্যই তোমরা সপ্তাহে দুদিন থেকে তিন দিন এটা ইউজ করো, আর যেভাবে বললাম ওইভাবে করো, ব্যাস। তাহলেই তোমরা দেখতে পাবে স্কিনের কতটা উজ্জ্বল হয়েছে। টাটা।